ফাউন্ডেশনের পক্ষ থেকে যে বন্যা কবলিত এলাকা মানুষ সকল ইয়ে দেওয়ার ত্রাণ সামগ্রী, খাদ্য সামগ্রী বিতরণ করা হওয়ার। তো এখন আমরা লক্ষ্য করলাম যে নুরা চ্যারিটির ফাউন্ডেশনের অনেক আইসোইন সদস্যবৃন্দ এবং নুরা চ্যারিটির ফাউন্ডার যুক্তরাজ্য প্রবাসী মকসুদ আলম ভাইয়ের উদ্যোগে বন্যা কবলিত বিশ্বনাথের বিভিন্ন ইউনিয়নে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হচ্ছে। তো এখানে লক্ষ্য করছি আমরা এখানে এই এই যে পরিবারটা।
আমাদের এই বিশ্বনাথের দুটি চ্যানেল, জনপ্রিয় দুটি চ্যানেল এখানে আমার সামনে, জাকারিয়া টিভি এবং Gram bangla voice, উভয়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আপনারা আমাদের এই এলাকার পরিস্থিতি তুলে ধরেন, সত্যি আমরা প্রবাসী যারা রয়েছেন, বিত্তবান যারা রয়েছেন, আমাদের এলাকার খবরটি রাখতে পারেন। আর প্রথমে ধন্যবাদ জানাই নূরা ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শ্রদ্ধাভাজন এই জনপদের কৃতি সন্তান জনাব মাকসুদ মিয়া সাহেবকে। অনেকজন মানবিক মানুষ ইতিমধ্যে আমরা শুনেছি, ওনার অনেক কাজকর্ম আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখি। আমরা পার্শ্ববর্তী ইউনিয়নের আমরা সর্বদা ওনার কাছ থেকে শিখছি কিভাবে মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়াতে হয়। ইতিমধ্যে পূর্বের বক্তারা বলে গেছে রুবেল, আসলে ওনার প্রতি কৃতজ্ঞতা এবং নূরা ফাউন্ডেশন ইতিমধ্যে কিন্তু সফলতার সহিত তারা কাজ করছে, তার প্রমাণস্বরূপ আজকের উপস্থিতি। আসলে যে সংগঠনের মাধ্যমে মানবিক কাজ হয়, এটা কিন্তু মহান আল্লাহ তাআলার রহমত থেকে এই সংগঠন এগিয়ে যায় এবং এলাকার যুব সমাজ এই সংগঠনকে ঘিরে ধরে, তার অন্যতম প্রমাণ পাচ্ছি আমরা এখানে উপস্থিতি থেকে। আসলে
হচ্ছে যে করোনা, দুই হাজার বাইশ সালের বন্যা, দুই হাজার চব্বিশ সালের বন্যা, নুরা চ্যারিটির চেয়ারম্যান আমার শ্রদ্ধাভাজন ভাই, সবসময় ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক, আমাকে ফুরু ভাই হিসাবে উনি মায়া করেন। উনি সবসময় যত দুর্যোগ আসুক না কেন, এবং বিশ্বনাথ উপজেলায় নয় শুধু, সুনামগঞ্জ বলেন, সিলেটে বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ গড়ের সাহায্য, মানে সব থেকে এই নুরা চ্যারিটি সবসময় এগিয়ে আসে। আমি বলবো, শুধু শর্ট করে বলবো, আপনারা দেখতেছেন আমরা হাওরের মাঝখানে আছি, কোনোখানে কোনো মানে কোনো একটা রাস্তা শুকনা নেই। আপনারা দেখতেছেন অনেক ঘর বাড়ি ডুবে গেছে। এই বন্যার পানি শুকানোর পরেই আপনারা যে।
জানাই আমরা মকসুদ আলম বাইরে নুরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে অসহায় বন্যা বন্যার্ত মানুষের মাঝে ত্রাণ বিতরণের দেওয়ার লাগে। আর আজকে আমরা মূলত মকসুদ আলম ভাইয়ের পক্ষ থেকে দুইশো ফ্যামিলিরে আমরা খানি বিতরণ করবো নূরা ফাউন্ডেশন।
না যাই কোনো সব জন্য এখানে নুরা ফাউন্ডেশনের আমরা মকসুদ ভাই তান তান লন্ডন থেকে দিচ্ছেন, তো আমার বন্ধু কাউসারের মাধ্যমে। তো যাই হোক, আল্লাহ তালা তেন নেক হায়াত দিতা, হাজার বছর বাঁচিয়ে রাখতা গরিবের মাঝে। আর আমি দোয়া করি আমার বন্ধু কাউসারের লাগিও যাতে।